মেদিনী মণ্ডল মণ্ডল গ্রামেতে বৈকুণ্ঠ হতে, বৈকুণ্ঠ হতে গৌরে রে এই পৃথিবীর মাটিতে, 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 এই পৃথিবীর মাটিতে মেদিনী মণ্ডল গ্রামে, মেদিনী মণ্ডলেতে বৈকুণ্ঠ হতে গৌর এলো এই পৃথিবীর মাটিতে, এই পৃথিবীর মাটিতে বৈকুণ্ঠ হতে গৌর এলো এই পৃথিবীর মাটিতে, এই পৃথিবীর মাটিতে। 1327 23শে কার্তিক মঙ্গলবার অমাবস্যা তিথিতে জন্ম হলো তার। 1327 23শে কার্তিক মঙ্গলবার অমাবস্যা তিথিতে জন্ম হলো তার। বন্ধ হলো ছাগ বলি আর কালী পূজা। ধর্ম ব্যবসায়ীদের এসে দিলেন সাজা। বিশ্বপিতা জন্ম নিল বেদনাম বিলাতে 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 এই পৃথিবীর মাটিতে, এই পৃথিবীর মাটিতে, মাটিতে মাটিতে ঢাকার মেদিনী মণ্ডল, মেদিনী মণ্ডল গ্রামে, মেদিনী মণ্ডলেতে। মাতা চারুশীলা দেবী সুরেন্দ্র নন্দন আবির্ভাবে করিলেন সংস্কার মোচন।
মাতা চারু শিলা দেবী সুরেন্দ্র নন্দন, আবির্ভাবে করিলেন সংস্কার মোচন। কালা চাঁদ না কালা পাহাড় ভাবেন সবাই, পূজার স্থলে স্বজনগণ সবার মুখে যায়। বিশ্বপিতা জন্ম নিল ভক্তি প্রেম বিলাতে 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 এই পৃথিবীর মাটিতে, এই পৃথিবীর মাটিতে, মাটিতে মাটিতে, ঢাকার মেদিনী মন্ডল, মেদিনী মন্ডল গ্রামে, মেদিনী মন্ডলেতে। শিশুকালে শিশুর সাথে করিতেন খেলা, খেলার ছলে দেখাইতেন কত নানা লীলা। শিশুকালে শিশুর সাথে করিতেন খেলা, খেলার ছলে দেখাইতেন কত নানা লীলা। সেই যুগে গৌরূপে জন্মেছিলেন, বেদের বাণী প্রচারিতে আবার আসিলেন। ভবিষ্যৎ বাণী তার পূর্ণ হলো ধরাতে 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 এই পৃথিবীর মাটিতে, এই পৃথিবীর মাটিতে, এই পৃথিবীর মাটিতে, মাটিতে মাটিতে। ধন্য মোরা সন্তান দল স্পর্শিয়া চরণ, জ্ঞান ভক্তি হবে তারে করিলে স্মরণ। ধন্য মোরা সন্তান দল স্পর্শিয়া চরণ, জ্ঞান ভক্তি হবে তারে করিলে স্মরণ। মহাপ্রভু জন্ম নিল বিশ্বজীবের কোলেতে, কোলেতে কোলেতে কোলেতে, এই পৃথিবীর মাটিতে, এই পৃথিবীর মাটিতে, মাটিতে মাটিতে, ঢাকার মেদিনী মন্ডল, মেদিনী মন্ডল গ্রামে, মেদিনী মন্ডলেতে, বৈকুণ্ঠ হতে গৌর এলো এই পৃথিবীর মাটিতে, এই পৃথিবীর মাটিতে। মেদিনীমন্ডল গ্রামে, মেদিনী মন্ডলেতে, বৈকুণ্ঠ হতে গৌর এলো এই পৃথিবীর মাটিতে, এই পৃথিবীর মাটিতে, এই পৃথিবীর মাটিতে, এই পৃথিবীর মাটিতে।